রাজ্যে দুটি প্রধান রেফারেল হাসপাতাল রয়েছে, কিন্তু স্বাস্থ্য পরিষেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালে ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীরা। দিন দিন বাড়ছে রোগীর সংখ্যা। এবার সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবা দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আরও এক ধাপ এগিয়ে রাজ্যে আরও একটি নতুন হাসপাতাল খোলার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন হাসপাতালের জায়গা দেখতে আগরতলা পুরাতন মিউনিসিপ্যাল অফিস, যেটা কাঁসারপট্টি এলাকায় ছিল, সেখানে যান স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, নিগমের কমিশনার শৈলেশ যাদব সহ মেয়র দীপক মজুমদার ও অন্যান্যরা। খুব শীঘ্রই শুরু হবে এই নতুন হাসপাতালের কাজ, তবে সবটাই হবে আগরতলা পুর নিগমের তত্ত্বাবধানে।
আগরতলা শহরবাসীদের জন্য স্বাস্থ্য সেবা উন্নয়নের কিছু প্রকল্প পরিকল্পনা আছে। তো হেলথ ডিপার্টমেন্ট আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে সঙ্গে নিয়ে আগরতলা সিভিল হসপিটালের একটা আমরা পরিকল্পনা করছি। তো সেটা খতিয়ে দেখতে কোথায় কোথায় করা যাবে সেটা নিয়ে আমরা আজকে এই বিল্ডিং আমরা দেখাশোনা করছি। আমাদের যে রাজ্যের যে দুটো হাসপাতাল, গোবিন্দ বল্লভ পন্ত হসপিটাল এবং আইজিএম, তো এখানে ডেলি ওপিডি প্রচুর ভিড় হচ্ছে। যে আমাদের জিবি হসপিটালের মধ্যে প্রায় দু হাজার থেকে বেশি ওপিডি হয়, আর আইজিএম হাসপাতালে বারোশো পর্যন্ত ওপিডি হয়। তো এই দুটো হসপিটাল আমরা সুপার স্পেশালিটির জন্য আমরা ব্যবহার করতে চাই।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।